আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালোই আছি। এইটা অনেকদিন আগের একটা ভিডিও, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো ওই দিন আমরা সব ফ্রেন্ডরা, তারপর হচ্ছে ফ্যামিলি মেম্বার্সরা সবাই মিলে আমরা একটু চিল করতে চলে যাচ্ছিলাম। আর যাচ্ছি কোথায় সেটা দেখতেই থাকুন। তো এখানে সবাই মিলে আমরা এখন বাসা থেকে বের হয়ে গেলাম। বাসা থেকে বের হওয়ার কথা ছিল আমাদের 7টায়, তো আমাদের বের হতে হতে প্রায় 9টা বেজে গেছে। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু অনেক মানুষ আমরা একসাথে যাব, তো একটু একটু দেরি হতেই পারে, একটু একটু সমস্যা হতেই পারে, ওটা কোনো ব্যাপার না। তো এই তো এখানে আমরা নিচে ওয়েট করতেছিলাম, পরে আব্বু আম্মু, তারপর জান্নাত, আশরাফুল, তারপর সবাই চলে আসলো ওরা। তারপর আমরা এখান থেকে একটা রিক্সা নিয়ে চলে গেলাম মিরপুর 1-এ। তো মিরপুর 1-এ থেকে আমরা আলিফ বাসে উঠে পড়লাম। আলিফ বাসে উঠে আমরা চলে যাব হচ্ছে ফ্যান্টাসি কিংডমে। তো অনেক দিন ধরে যাওয়ার ইচ্ছা ছিল, আর যেই প্রচণ্ড গরমটা পড়ছে ভাই রে ভাই, এই গরমে যদি না যাই তাহলে তো হবেই না, যেতেই হবে। এই প্ল্যানটা আমাদের হচ্ছিল দীর্ঘ এক মাস যাবৎ, ওই কিছু না কিছু কারণে হচ্ছে এটা ক্যান্সেল হচ্ছিল। দেখা যায় কারো না কারো প্রবলেম থাকতেছিল, তার জন্য দেখা যায় যাওয়া হচ্ছিল না। তো তা ভাবলাম যে এখন এই মুহূর্তে যেতেই হবে, কোনোভাবেই মানে ক্যান্সেল করা যাবে না, কারণ যেই প্রচণ্ড গরম পড়ছে, আমাদের মেইন টার্গেট হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড, তো যেতেই হবে আমাদের। তো তার জন্য এই তো গাড়িতে উঠে পড়লাম। এখন হচ্ছে গাড়ি ছেড়ে দিল, আর সুন্দর প্রাকৃতিক বাতাস খেতে খেতে চলে যাচ্ছি। বাট গরম কিন্তু প্রচুর লেভেলের ছিল, প্রচণ্ড গরম প্লাস রোদ, অনেক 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 রোদ ছিল। আর বাংলাদেশের উপর দিয়ে যে কি পরিমাণ গরম গেছে ভাইরে ভাই, মানে এই বছরের মতো গরম মনে হয় কোনো বছরই পড়ে নাই। তো তার জন্য আর কি বলবো, গরমের কথা আর না বলি, এখন একটু ঠান্ডা আছে। তো তারপর হচ্ছে আমরা এখন চলে যাচ্ছিলাম। আর যেই ভুলটা আমরা করছি, আমরা হচ্ছে একটু লেট করে বের হয়েছি, তার জন্য একদম যত ধরনের জ্যাম ছিল, তারপর হচ্ছে গরম ছিল, সব কিছুই আমাদের পোহাইতে হয়েছে। আর একদম রৌদ্র উঠে গেছে, তো একদম বাসের মধ্যে বসা যাচ্ছিল না, আর মানে একদম অবস্থা খারাপ হয়ে যেতেছিল। তো আর এখানে রাস্তার কাজ চলতেছিল, তার জন্য আর একটু জ্যাম ছিল। আর এখানে দেখেন ওরা কিভাবে বাবা ছেলে ঘুমাচ্ছে ইচ্ছা মতো। মানে আমি কেন জানি গাড়িতে উঠলে ঘুমাতেই পারি না, আমি বাসে তো এমনি উঠতে পারি না, আমি কোনো যানবাহনেই উঠতে পারি না, শুধু রিক্সাটা বাদে আমি কোনো কিছুতেই উঠতে পারি না। রিক্সায় উঠলে আমার এত শান্তি লাগে যা বলার বাইরে। কিন্তু বাস বলেন, তারপর হচ্ছে সিএনজি, তারপর প্রাইভেট কার, তারপর মাইক্রো গাড়ি, কোনো কিছুতেই আমি উঠতে পারি না, আমার অনেক প্রবলেম হয়। তো আমার ছেলের মাথায় ঝুঁটি করা ছিল, তো ওইটা আমি আমার হাতে নিয়ে নিছি। তারপর ওইখান থেকে আমরা ফ্যান্টাসি কিংডমে চলে আসছি। আসার পর এখানে রাস্তার পাশে একটা হোটেল ছিল, আমরা দাঁড়িয়ে এখানে নাস্তা করে নিলাম। নাস্তাটা শেষ করে তারপর হচ্ছে আমরা এই তো গেটের সামনে চলে আসছি। তো আমরা আসতে আসতে অলমোস্ট 1টা বেজে গেছে। তো ভাবলাম এখন যেহেতু 1টা বেজে গেছে, সো এখন আর কোনো রাইডে এখন ওঠার টিকিট কোনোভাবেই কাটা যাবে না, আর আমরা এমনিও তো কোনো রাইডে উঠতে পারি না। তো ভাবলাম এখন জাস্ট শুধু টিকিটটা কাটবো, ওয়াটার ওয়ার্ল্ডের টিকিট, জাস্ট ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকবো, চিল করবো, দেন চলে আসবো। আর ওয়াটার ওয়ার্ল্ডে ভাইরে ভাই ঢুকলে তো একদম 5-6 ঘন্টার আগে তো বের হতে ইচ্ছেই করে না একদম।
তো আমাদের টিকিট কাটা শেষ। তো আমাদের টিকিট পার পার্সন নিয়েছিল হচ্ছে 700 টাকা করে। যেহেতু আমরা হচ্ছে শুধুমাত্র ওয়াটার ওয়ার্ল্ডের টিকিট কেটেছি, তার জন্য শুধুমাত্র 700 টাকা করে টিকিট নিয়েছে আমাদের। আর আপনারা যদি হচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড প্লাস 12টা রাইড সহ টিকিট নেন, তাহলে হচ্ছে আপনাদের মেবি 800 টাকা করে পড়বে। 800 টাকার 850 টাকা করে পড়বে, সঠিক আমার এখন মনে আসতেছে না। আর হচ্ছে তাদের ভিতরের কথা আর কি বলবো, যারা ফ্যান্টাসি কিংডমে এমন কেউ নাই যে যায় নাই, তো সবাই জানে তাদের ভিতরের ডেকোরেশন বলেন প্লাস ভিউ বলেন অনেক সুন্দর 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 পিকচার ক্লিক করা যায়। বাট আমরা রোদ্রের তাপের কারণে একটা পিকচারও ভালো করে ক্লিক করতে পারি নাই। প্রচণ্ড প্রচণ্ড গরম ছিল, প্রচণ্ড রোদ ছিল, রোদের তাপের কারণে দাঁড়ানো যাচ্ছিল না। এত রৌদ্র, এত তাপ, তারপরও কিন্তু অনেক ভালো লাগতেছিল যে কখন ভিতরে যাব, কখন ওয়াটার ওয়ার্ল্ডে নামবো, পানিতে নামবো কখন। আসলে আমরা ঢাকাবাসীর মানুষ যারা, তারা কিন্তু চার দেয়ালের মাঝখানে বন্দি। গ্রামের মানুষরা হচ্ছে খোলা আকাশের নিচে, তারপর প্রাকৃতিক বাতাসের সাথে ওদের বসবাস, তো ওদের জীবনযাত্রাটা অনেক ভালো আমার কাছে মনে হয়। তো তারপরে তো আমাদের আবদ্ধ ঘরের থেকে যখন আমরা একটু বের হই, তো তখন তো অনেক ভালো লাগা কাজ করে। তারপর এখানে তো আমরা সবাই অনেক মজা করতেছিলাম, বাট পিকচার কোনোভাবেই তুলতে পারতেছিলাম না, অনেক চেষ্টা করতেছিলাম, কারণ রোদ্রের তাপের কারণে তাকাতে পারতেছিলাম না। আর বাচ্চাগুলো একদম অসুস্থ হয়ে গেছে আমার জার্নি করে। ওরা বলতেছে গরম লাগতেছে, গরম লাগতেছে, চলো যাই ভিতরে যাই, ভিতরে যাই। ওরা ভাবতেছে ভিতরে গেলে হয়তো বা ঠান্ডা লাগবে, বাট এমনটা না, ভিতরে তো খোলা আকাশই। তারপরে তো ভিতরে ঢুকে পড়লাম। ভিতরে ঢোকার পরেই তো তাদের এই তো ডেকোরেশনগুলো দেখতেছিলাম। আর এই গাছটা দেখে আমার একদম মনটা ভরে গেছে। কাঁঠাল আর কাঁঠাল, এগুলো কিন্তু আর্টিফিশিয়াল না, এগুলো একদম মানে প্রাকৃতিক ফল যেটা, ও কাঁঠাল, এগুলো সবগুলো কাঁঠাল একদম গাছের গোড়া থেকে আগা পর্যন্ত কাঁঠাল আর কাঁঠাল ছিল। তো ওই তো আমাদের গন্তব্য দেখা যাচ্ছে ওয়াটার ওয়ার্ল্ড। তো আমরা এখন যেহেতু একটা বেজে গেছে, আমরা অন্য ডানে বামে না তাকিয়ে একদম ডিরেক্ট ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকে যাব। একদম ওয়াটার ওয়ার্ল্ডের যেই পানির মধ্যে একটা ঝাঁপ দিব, মানে আমরা একজন একজনকে বলতেছিলাম পানিতে ঝাঁপ দিব। আর এই রাইডটা দেখে ইচ্ছা করতেছিল যে না, বের হয়ে ওয়াটার ওয়ার্ল্ড থেকে বের হয়ে এটাতে একটু উঠবো, উঠার অনেক ইচ্ছা। বাট আফসোস কোনো কিছুতে উঠতে পারিনি, কারণ ওয়াটার ওয়ার্ল্ড থেকে বের হয়ে আমরা এতটাই ক্লান্ত হয়ে পড়ছিলাম যা বলার বাইরে। তো যাই হোক, এখন ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে ঢুকে যাচ্ছি। তারপর ওইটার মধ্যে যেয়ে তো অনেক অনেক মজা করতেছিলাম, আর মজা করব ইনশাল্লাহ। আর হচ্ছে আপনারা যারা যারা ভিডিও দেখবেন তারা একদম সেকেন্ড পার্টও দেখবেন, সেকেন্ড পার্ট দেখলে অনেক মজা পাবেন। তো এখানে আমরা ভিতরে এসে আমরা দুই বোন তো খুশিতে আত্মহারা হয়ে গেছি, খুশিতে দিছি একটা দৌড়, মানে এমন একটা দৌড় দিছি মনে হয় যে কই থেকে জানি কই চলে আসছে, এরকম একটা অবস্থা। মানে আসলে এতদিনের এই ঢাকা শহরের এই গরম থেকে একটু মুক্তি পাওয়ার আশায় আর কি আমরা ওয়াটার ওয়ার্ল্ডে চলে আসলাম। তার জন্য খুশিতে আত্মহারা হয়ে গেছে আমরা দুই বোন। আর হবই না কেন খুশি, ভাই রে ভাই, যেই আবদ্ধ ঘরের মধ্যে থাকি, চার দেয়ালের মধ্যে বন্দি, এটা থেকে যখন একটু বের হই তখন তো ভালো লাগে, এমনিতেই কাজ করে, তাই না? তো এখন আমরা চলে আসছি এটার ভিতরে। এখন আমরা এই যে এখান থেকে লকার নিব, প্লাস হচ্ছে আমাদের টায়ার নিব।
এখানে লকারের প্রাইস আর টায়ারের প্রাইস ওখান থেকে আপনারা দেখে নেবেন, ওটা আমরা জানি না। তো এইটা ভিডিও নেক্সট পার্ট দেখতে হলে অবশ্যই চ্যানেলে চোখ রাখতে হবে। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিতে হবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হবে, ফেসবুক পেজটা কিন্তু ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।